দেখো আমি সোজা রান্নাঘরে চলে এলাম। আর আজকে যেটা রান্না হবে সেটা হচ্ছে এই দেখো পালং শাক। এই পালং শাক বলছি, আমার মাথা খারাপ হয়ে গেছে, পুঁই শাক। পুঁই শাক রান্না হবে, দেখেছো গরমে মাথাও গেছে আমার। পুঁই শাক রান্না করবো মাছের মাথা দিয়ে, মাছের মাথা ভেজানো রয়েছে, মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে। আর এই দেখো চিকেন, এই চিকেনটা আজকে রান্না করব। হুম, চিকেনটা রান্না করব তার কারণ হচ্ছে নীল ষষ্ঠী আছে, তারপর হচ্ছে শনিবার, আমি তো স্যাটারডে খাই না, সেই জন্য আজকে একটু বর মাংস এনেছে চিকেন, এটা তো অর্ডার মানে অনলাইনেই আনা হয়েছে। তা আজকে একটু চিকেন রান্না করে রেখে দিই। আর তাছাড়াও আমার একটু প্রবলেম আছে এই দুদিন, একটু রান্নাটা বেশি করে রেখে দেবো যাতে রান্নাটা থাকে। তাহলে চলো রান্নাটা স্টার্ট করা যাক। এই দেখো একটাই মুড়ো রয়েছে, এটাই রান্না করবো এখন। তাহলে চলো রান্না স্টার্ট করি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন এগারোটা বাজে। দেখো আমি একবার করে রান্নাঘরে রান্নাটা করি, আবার একটু ঘরে এসে হাওয়া খাই, মানে এতটাই গরম না, মানে কি বলবো। আর একটু বললাম যে তোমাদের একটু বেলা হয়ে গেলে প্রচন্ড গরম লাগে। আর মেয়েকে তো আজকে রান্না করে দিয়েছি, আজকে মেয়েকে রান্না করে দিয়েছি হচ্ছে আমুদে মাছের টক করে দিয়েছি, ডাল, আর হচ্ছে চিচিঙ্গে ভেজেছি, চিচিঙ্গে ভাজা, আমুদে মাছের টক, আর বোয়াল মাছ ছিল, বোয়াল মাছের একটা মাছ দিয়ে ওর তরকারিটা করে দিয়েছি। আর আমাদের এখন রান্নাটা করছি, রান্নাটা হলে মোটামুটি হয়ে যাবে চিকেন আর পুঁই শাকের চচ্চড়ি। চলো।
এই দেখো এখানে আমি মুড়োটা এতে দেবো, শাকে দেবো, তাই একটু ভেঙে নিচ্ছি মুড়োটা, বুঝতে পেরেছো? কারণ অনেক বড় মুড়োটা রয়েছে তো, সেই জন্যই মুড়োটাকে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে তারপরে আমি মাছের মধ্যে, এই মাছের মধ্যে বলছি, পুঁই শাকের মধ্যে দিয়ে দেবো। আজকে সব উল্টো পাল্টা আমি বকছি, জানি না আমার মনটা কোথায় হারিয়ে গেছে। মানে মানে মনটা হারিয়ে গেছে না, মনটা একটু আপসেট আছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তার কারণ হচ্ছে কালকে আমার মাসির হচ্ছে, মাসি আছে যে, তার চোখের অপারেশন আছে। মানে মনটাও ভালো নেই, তারপরে আবার যেতে হবে। মানে হঠাৎ করে চোখে এরকম হলো, ক্যাটারাক্ট ছানি অপারেশন, হঠাৎ করে বলছে পেকে গেছে, একদম ইমিডিয়েট অপারেশনটা করতে হবে। তাই মনটা না খুব মানে খারাপ, আর কি বলবো বলো তো, একটু ভালোই লাগছে না। কারণ মাসি হচ্ছে বাড়ির, মানে কি বলবো, ও ছাড়া বাড়ি অচল। এই যে চোখ অপারেশন করে আসবে, মানে আমার মা তো অনেক কিছুই পারে না, ব্যথা, আর্থারাইটিসের পেশেন্ট, তাই মাসি কিন্তু সবটাই করে। এই এক সপ্তাহ ধরো সেই চোখের যে এ অপারেশন হবে, না তা কিছুই করতে পারবে না, এই আমাকেই দৌড়ে দৌড়ে করতে হবে, সেই নিয়ে একটু আপসেট আছে। কিন্তু সামনে থাকলে তো করতেই হবে, কিছু তো করার নেই। ভাই আছে, ভাইয়ের বউ আছে, ওরা ও কাজে বেরোয়, মানে দুজনকে মিলেমিশেই করতে হবে, একার ঘাড়ে তো সব কিছু ফেলে দিলে হয় না, যেহেতু সামনে আছি সেহেতু করতেই হবে। তাহলে চলো রান্নাটা সারি।
দেখো আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি একটুখানি রিল্যাক্স হয়ে নিচ্ছি, তারপরে আমি ঘরদোর পরিষ্কার করব। এই দেখতে পাচ্ছ এখানে আমি বসে আছি আর একটুখানি রিল্যাক্স হচ্ছি, আর একটুখানি ব্যায়ামও করে নেবো। আজকে সকাল থেকে উঠে কি বলতো ব্যায়ামটাও হয়নি, তাই একটুখানি এই রিল্যাক্স হতে হতে একটু ব্যায়ামটা করে নিচ্ছি। তারপরে আজকে তো চিকেন আর পুঁই শাক হয়েছে, আর ডাল আর ভাজা আছে, এগুলো রয়েছে। কালকে সকালে আবার অনেক ভোরবেলা বেরাতে হবে মাসির সাথে। হ্যাঁ, তাই মানে কি বলবো, ভাল লাগছে না, মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই। তা যাই হোক, করতে তো হবেই, যা কাজ সেগুলো তো করতে হবে। আর এখানে দেখো আমি শুয়ে শুয়ে একটু রিল্যাক্সিং আর কি বলতো একটুখানি ব্যায়ামটাও করে নিচ্ছি। তাহলে চলো সাথে থাকো দেখতে দেখতে।
দেখো আমি মুখে একটুখানি বেসন, চালের গুঁড়ো আর দুধ দিয়ে একটু এ করে নিয়েছি, লাগিয়ে নিয়েছি, কারণ গরমকালে আমি এই প্যাকটা ভীষণ লাগাই, কারণ মুখে এত র্যাশ বেরোয় না, এই প্যাকটা কিন্তু খুব উপকারী, তাই লাগিয়ে কাজগুলো করে নিচ্ছি। অন্য সময় তো হয় না, এই কাজ করতে করতে আমার যতটুকু মানে রূপচর্চা আমি সেগুলো করে নিই। আর এই দেখো এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে। তাহলে চলো ওই রান্না বান্না করে আর বেশি কথা বাড়াচ্ছি না এখানে, মানে আর আমার রান্নাটা দেখো, চিকেনটা শুধু দেখাবার আছে, দেখো, দেখে আমি তোমাদের দেখাচ্ছি আর কীরমভাবে রান্না করেছি আজকে। আর এই করে আজকে আমার ভিডিওটা রাখবো। তাহলে চলো এবার আমি চান করতে যাব।
আমি এইমাত্র এলাম, আইব্রো করে এলাম, দেখতে পাচ্ছ। আর বেশিক্ষণ ভিডিওটা আমি আর করলাম না, খেয়ে দিয়ে এই উঠলাম, আর কিছু দেখাতে পারলাম না তোমাদের। তাহলে চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকে। আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ জন্য tata, love you all, bye.